কোরবানি করলেন বলেছেন আমাকে ছুরিয়ে এনে দেয় ছুরিয়ে আনলেন বলেছেন ছুরিটা তুমি ধরাও এই সাজি এটাকে ধরাও উমুল ধার করে দিলেন

করেছে যে কাজে তুমি করবে সুন্দর করে করবে করবে এবং যার সাথে সম্পৃক্ত তার প্রতি দয়া এবং অনুগ্রহ এর দিকটা খেয়াল রাখবে তোমার কাজের মধ্যে যাতে দয়া মায়া আছে এটা বোঝা যায় তোমার কাজ সম্পাদন থেকে যাতে বোঝা যায় তোমার মধ্যে দয়া মায়া সম্পর্ক সে দয়া এবং অনুগ্রহ অনুভব করতে পারে এমনি তো এহসান দয়া করা সব আল্লাহ সব মফলুকের প্রতি দয়া দয়াবান হওয়া দয়া করা মায়া করা এটা ইমানি জমিনবাসীকে তুমি দয়া করো জমিনে যারা আছে আল্লাহর যে মাহলুক আছে তাদের সঙ্গে তুমি দয়ার আচরণ করো ইয়ার হামুকুম মনফিস আসমান আবারও তোমার সঙ্গে দয়ার আচরণ আসমান আল্লাহর যত মাসলুক আছে তারা তোমার প্রতি দয়া করবে আর আসমান তিনি নবী করিম আলা কথা হিসান আল্লাহ আল্লাহ হস্য করে দিয়েছেন তাকিদ করেছেন করতে প্রত্যেক বিষয়ে

তো যদি ছুরিটা ধারানো না হয় তো অনেকক্ষণ পর্যন্ত হাত চালাতে থাকবে কষ্ট হবে কি হবে না কষ্ট হবে এরকম করো না ধার করে নাও অল্পতেই জবাটা হয়ে যাবে তাহলে কষ্ট কম পাবে এরপরে অতিরিক্ত চারটা রোগ কাটা যাবে চারটা রোগ কিন্তু এরপরও চালাচ্ছে ছুরি হ্যাঁ পরে কি করেন এরকম মানে জবাই হয়ে গেছে তারপরেও ছুরি চালাচ্ছে আবার একবারই ছুরির আঘাত আঘাত করে অন্যায় অন্যায় এটা এরকম ভাবে ঠান্ডা হইতে হবে পশুটা কি ঠান্ডা হয়ে যাবে আপনি খালানোর কাজ শুরু করুন পায়ের গোয়াতে যে কাটা শুরু করে না চামড়া উঠানোর জন্য অনেকেই কি করে এখনো এখনো গরু কি করছে চটপট করছে তখনো তাড়াতাড়ি যাতে যায় সেজন্য কাটা শুরু করে এটা আরেক ঝুলুম অন্যায় এক কথায় নদী করিম সাল্লা সালাম বলেছেন কথা বলল কথাবা কথা বল

بالذي فطر السماوات اني وجهت وجهي للذي فطر السماوات والارض حنيفا وما انا من المشركين. القران ان صلاتي وَنُسُكِي ومحياي ومماتي لله رب العالمين. لا شريك له وبذلك امرت انا اول المسلمين قران الدعاء متواضع قران النبي صلى الله عليه وسلم بسم الله الله اكبر আল্লাহ হুমা ও আল্লাহর করলাম বললেন আল্লাহ লাকা আল্লাহ মিনকা লাকা আপনার দাওয়া আমিও আপনার সৃষ্টি এই পশু তো আমার না আমি এটার পালন লালন পালন করেছি খরচ করে এনেছি কিন্তু আসলে এই পশু কার সৃষ্টি আল্লাহর সৃষ্টি এই পশুকে হায়াত দান করেছেন কে আল্লাহ আর আমার কবজা আসলো কার রহমতে কার দয়া আল্লাহর দয়া আল্লাহ আল্লাহ এটা আপনার পক্ষ থেকে আপনার দান আপনার মেহরবানি ওলা আমি আপনার দরবারে পেশ করব আমি আপনার দরবারে পেশ করব আপনার জিনিসটাই আপনার দরবারে পেশ করলাম আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি করে কবুল করেন কোন এক কোরবানিতে বলেছেন মোহাম্মদ আল্লাহ আপনি এই আমার পক্ষ থেকে কবুল করেন মোহাম্মদের পরিবারের পক্ষ থেকে কবুল করেন মোহাম্মদের উম্মতের পক্ষ থেকে কবুল করেন আলহামদুলিল্লা পুরো উম্মতকে শরিক করে নিলেন শুধু ওই উম্মত না কেমন তা আগত সকল উম্মত সকল করে নিয়েছেন নবী করিম সাল্লুসাল্লাম তার এখানে আরেকটা বড় তাৎপর্য যদি আমরা উপলব্ধি করতে পারি অনুধাবন করতে পারি আপনার পক্ষ থেকে আপনার নিয়ামত আপনার রেজিকা রাজা আল্লাহর থেকে আল্লাহর শিখানো পদ্ধতিতে আল্লাহর দরবারে পেশ করে 이런 내용은 아마도 비가 안 보관합니다.